Dear students, আমি সৈকত গায়েন, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। অষ্টম শ্রেণীর এর আগের ভিডিওতে আমাদের অক্সিজেন নিয়ে আলোচনা শুরু হয়েছিল। সেখানে আমরা অক্সিজেন সম্বন্ধে এর আগের ভিডিওতে জেনেছি যে পৃথিবী সৃষ্টির সময় থেকে অক্সিজেন কিভাবে আমাদের কাছে এলো এবং অক্সিজেনকে আমরা আমাদের শরীরের জন্য বা আমাদের আশেপাশের নিজস্ব দৈনন্দিন কাজের জন্য কীভাবে ব্যবহার করে থাকি তার একটা বেসিক আইডিয়া আমরা এর আগের দিন ভিডিওতে আলোচনা করেছি। তা আজকে আমরা এই ভিডিওতে অক্সিজেনের বিভিন্ন রকম ধর্ম নিয়ে আলোচনা করব। ধর্ম বলতে দুটো জিনিস, একটা হচ্ছে ভৌত ধর্ম আর একটা হচ্ছে রাসায়নিক ধর্ম। এখন ভৌত ধর্ম বলতে গেলে অক্সিজেনের বিভিন্ন রকম যে ভৌত দিক থেকে বা তার চাপ, তাপ, উষ্ণতা এইসব যে জিনিসগুলো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং রাসায়নিক ধর্ম বলতে সে কীভাবে রাসায়নিক বিক্রিয়া করে, কার কার সাথে বিক্রিয়া করে করে না, এইসব বিষয়গুলো নিয়েই আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আর যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিও যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এখন আমাদের পৃথিবীতে বায়ুমণ্ডলের আয়তন হিসাবে প্রায় কুড়ি বা একুশ পার্সেন্ট পর্যন্ত বা একুশ শতাংশ আমাদের অক্সিজেন আছে। অ্যাকচুয়াল হিসাবে দেখলে মোটামুটি কুড়ি দশমিক ছয় শতাংশ অক্সিজেন আছে। এখন অধিকাংশই যে জীব রয়েছে তারা তাদের শ্বাসকার্যের জন্য বায়ু বা জল থেকে যে অক্সিজেন আছে সেই অক্সিজেনটাকে গ্রহণ করে। এখন অক্সিজেনের যদি ভৌত ধর্মের কথা বলি, ভৌত ধর্ম হিসাবে অক্সিজেন একটি বর্ণহীন, গন্ধহীন এবং স্বাদহীন একটি সাধারণ উষ্ণতার গ্যাসীয় পদার্থ। এটি বাতাসের থেকে সামান্য ভারী এবং প্রমাণ উষ্ণতা ও চাপে এর ঘনত্ব এক দশমিক চার গ্রাম পার লিটার হয়ে থাকে, বা মানে অর্থাৎ বাতাসের থেকে সামান্য পরিমাণে কিন্তু একটু ভারী হয়ে থাকে। আচ্ছা, জলেও এই অক্সিজেনটা খুবই সামান্য পরিমাণে দ্রাব্য। জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বিশুদ্ধ জলে অক্সিজেনের দ্রাব্যতা চোদ্দ দশমিক ছয় মিলিগ্রাম পার লিটার, অর্থাৎ এক লিটারে আমরা চোদ্দ দশমিক ছয় মিলিগ্রাম অক্সিজেন দ্রবীভূত করতে পারবো জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাতে। বুঝে গেল? অর্থাৎ দ্রাব্যতা খুবই কম, চোদ্দো মিলি মিলিগ্রাম মানে খুবই সামান্য এক লিটার জলের ক্ষেত্রে। তাহলে দুটো জিনিস আমরা প্রথমে জানতে পারলাম, একটা অক্সিজেনের অক্সিজেনটা হচ্ছে বাতাসের থেকে সামান্য পরিমাণে ভারী হয়ে থাকে, অর্থাৎ এটা one point four gram per litre, অর্থাৎ এক লিটার বাতাসের থেকে ওই কিছুটা সামান্য একটু বেশি, ঠিক আছে। আর অক্সিজেনের যে দ্রাব্যতা বা জলের দ্রাব্যতা, সেই দ্রাব্যতা সেটাও খুবই সামান্য, সেটা চোদ্দো দশমিক ছয় মিলিগ্রাম পার লিটার হয়ে থাকে, ঠিক আছে। এবার তরল অক্সিজেনের হিমাঙ্ক হচ্ছে মাইনাস দুশো আঠেরো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তরল অক্সিজেনের হিমাঙ্ক হচ্ছে মাইনাস দুশো আঠেরো ডিগ্রি সেলসিয়াস। আর তরল অক্সিজেনের স্ফুটনাঙ্ক বা স্ফুটনাঙ্ক যেখানে আমরা ফুটবে সেটা হচ্ছে একশো তিরাশি ডিগ্রি সেলসিয়াস মাইনাস। এখন এই উষ্ণতা আমাদের পৌঁছাতে গেলে আমাদের যে হাইড্রোজেন রয়েছে বা তরল যে হাইড্রোজেন রয়েছে সেই হাইড্রোজেন ব্যবহার করে আমরা এই উষ্ণতায় পৌঁছে যাই। এবার অক্সিজেনকে যদি ঘনীভূত করা হয়, দেখা যায় হালকা নীল রঙের একটা তরল পদার্থ তৈরি হয় মাইনাস একশো তিরাশি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়। এবং আরও যদি আমরা ঠান্ডা করি, কঠিন যে আমরা অক্সিজেন পাবো তারও কালারটা বা রঙটা হালকা নীলাভ রঙের হয়ে থাকে, ঠিক আছে। অক্সিজেনের তিনটে আইসোটোপ আমরা আমাদের চারিপাশে দেখতে পাই। প্রথমত যেটা আইসোটোপটা দেখতে পাই সেটা হচ্ছে ষোলো ও এইট, আর একটা যেটা দেখতে পাই সতেরো এইট, আর একটা হচ্ছে আঠেরো এইট। এখন এই সতেরো এইট আর আঠেরো এইট আমাদের যে প্রকৃতিতে, সেই প্রকৃতিতে খুব কম কম পরিমাণে পাওয়া যায়। বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ষোলো এইট অক্সিজেন যেটা, সেটাই আমরা বাতাসে বেশি পেয়ে থাকি। এখন আইসোটোপ জিনিসটাকে, আইসোটোপের ক্ষেত্রে আমাদের যদি যে অক্সিজেনটা আছে বা যে মৌলটা নিচ্ছি সেই মৌলের ক্ষেত্রে আমাদের যে পরমাণু ক্রমাঙ্কটা একই থাকবে, কিন্তু ভর সংখ্যাটা আলাদা। অর্থাৎ এক্ষেত্রে নিউট্রনের যে সংখ্যাটা, নিউট্রন সংখ্যাটা আমাদের আলাদা হয়ে থাকে। এগুলো নিয়ে বিস্তারিত আমরা কোনো সময় একটা ভালো ভিডিও তৈরি করে দেবো। মনে রাখো যে নিউট্রন নাম্বারটা, সেই নিউট্রন নাম্বারটাই তিনটের ক্ষেত্রে আলাদা বা ভর সংখ্যাটা তিনটের ক্ষেত্রে আলাদা হয়ে থাকে। আলাদা হওয়ার জন্য তাদের কিছু কিছু ধর্মের পার্থক্য হয়ে থাকে। এখন প্রকৃতিতে আমরা এই ষোলো আর যে অক্সিজেনটা, সেই অক্সিজেনটাই বেশি পরিমাণে পেয়ে থাকি। তাহলে এই হলো মোটামুটি অক্সিজেনের ভৌত ধর্ম সম্বন্ধে আমাদের যেটুকু বলা সেটুকু আমাদের বলা হয়ে গেল। এরপরে আসছি অক্সিজেনের রাসায়নিক ধর্মের ক্ষেত্রে। এখন অক্সিজেন গ্যাসটাকে আমরা প্রধানত লিখে থাকি ও টু হিসেবে, অর্থাৎ এটা দ্বিপারমাণবিক অণু, ঠিক আছে। এখানে দুটো অক্সিজেনের পরমাণু নিয়ে আমাদের অক্সিজেনটা তৈরি হয়েছে। তবে আমরা যেহেতু উচ্চ তাপমাত্রা প্রয়োগ করে থাকি এই গ্যাসকে, সেটা ভেঙে গিয়ে আমাদের দুটো পরমাণু তৈরি হবে, ও প্লাস ও তৈরি হবে। এটা যদি আমরা তাপমাত্রা প্রয়োগ করি, তারপরে হাই টেম্পারেচার অ্যাপ্লাই করলে এই দুটো একটা অক্সিজেন ভেঙে গিয়ে দুটো পরমাণুতে তৈরি হয়ে যাবে। এইবার অক্সিজেন গ্যাসের সক্রিয়তা, অক্সিজেনের যদি রাসায়নিক সক্রিয়তার দিক থেকে দেখি, অক্সিজেন গ্যাস কিন্তু খুব সক্রিয় গ্যাস, মানে খুব তাড়াতাড়ি সামান্য উষ্ণতা বা অল্প উষ্ণতা বা সামান্য অনুঘটকের ছাড়াও এর আমাদের রাসায়নিক বিক্রিয়া আমরা দেখতে পাই। এবার যদি উষ্ণতা একটু বেশি বাড়িয়ে দিই বা আমরা যদি কোনো জায়গায় অনুঘটকের উপস্থিতি দেখতে পাই, সেক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়ার যে সক্রিয়তা, সেই সক্রিয়তা কিন্তু আরও অনেকটা পরিমাণ কিন্তু বেড়ে যায়। এখন অক্সিজেন গ্যাস নিজে দাহ্য নয়, কিন্তু বেশিরভাগ ধাতু এবং অধাতুর সঙ্গে অক্সিজেন যুক্ত হওয়ার সময় তাপ এবং তার সঙ্গে আলো উৎপন্ন করে, এবং সেক্ষেত্রে কিছু নিষ্ক্রিয় মৌল বা নোবেল মেটাল যেগুলো রয়েছে সেইগুলো বাদ দিয়ে বাদ বাকি সমস্ত ধাতু অধাতুর সঙ্গেই কিন্তু অক্সিজেন বিক্রিয়া করে থাকে। ঠিক আছে, এখন এই যে বিক্রিয়া করছি, বিক্রিয়া করার সময় যে তাপ এবং আলো উৎপন্ন হচ্ছে, এই বিক্রিয়াটাকেও আমরা দহনের মধ্যে ফেলে দেবো। ঠিক আছে, এবার দহনের ফলে কি কি হচ্ছে সেগুলো আমরা পরপর দেখো একটু আলোচনা করছি। প্রথমত অক্সিজেন আমরা যে কাজে সবথেকে বেশি ব্যবহার করে থাকি সেটা হচ্ছে আমাদের শ্বাসকার্যের জন্য। শ্বাসকার্যের জন্য আমরা কি করি, যে অক্সিজেনটা পাই সেই অক্সিজেনটা বাইরে থেকে যে নিই, সেই অক্সিজেনটা আমাদের কি কাজে লাগে? আমরা কি করি, গ্লুকোজ জাতীয় যদি খাবার খেয়ে থাকি সেই খাবারের ক্ষেত্রে গ্লুকোজের সমীকরণ হচ্ছে সি সিক্স এইচ টুয়েলভ আর হচ্ছে ও সিক্স। এখন তার সঙ্গে আমরা কি দেবো, অক্সিজেনের বিক্রিয়া হবে। অক্সিজেনের বিক্রিয়া হলে তৈরি হবে six C O two plus six H two plus তাপ তৈরি হচ্ছে। এখন এই যে তাপটা তৈরি হলো, সেই তাপটাই কিন্তু আমাদের শরীরের বিভিন্ন যে কাজ করার জন্য সেই কাজে লেগে যাচ্ছে। আর এই যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো, সেই কার্বন ডাইঅক্সাইড কিন্তু আমাদের বাইরে আবার শরীর থেকে আমরা বের করি। তাহলে অক্সিজেনটা আমাদের কী করছে, আমরা যে খাবারটা গ্রহণ করছি সেই গ্লুকোজ জাতীয় খাবারটাকে আমাদের ভাঙতে এবং সেই যে সেখান থেকে তাপ তৈরি হয় সেই সেই তাপটাই কী করে আমাদের শরীরের বিভিন্ন কার্য চালাতে সাহায্য করে থাকে। এরপরে আসছি অক্সাইড গঠন। অক্সাইড জিনিসটা কি, অধিকাংশ ধাতু এবং অধাতুর সঙ্গে অক্সিজেন সরাসরি যুক্ত হয়ে যে জিনিসটা তৈরি করে সেটাকেই আমরা সেই মৌলের অক্সাইড বলব। এখন ধাতুর সঙ্গে যদি অক্সাইড গঠন করে তাকে আমরা বলবো ধাতব অক্সাইড, আর যদি অধাতুর সঙ্গে অক্সাইড গঠন করে সেই অক্সাইডকে আমরা অধাতব অক্সাইড বলবো। এখন দেখো অধাতু সঙ্গে যদি আমরা, যেগুলো ধাতু নয়, অধাতু নিলাম, অধাতুর সঙ্গে আমরা অক্সিজেনের বিক্রিয়া যদি করাই তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, একটা অক্সাইড যেটা তৈরি হবে সেটা হবে অ্যাসিডিক বা আম্লিক অক্সাইড। ঠিক আছে, আম্লিক অক্সাইড তৈরি হবে। ঠিক আছে, আর একটা যদি আমরা ধাতুর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া করাই তাহলে তৈরি হবে অধাতব বা তার যে অক্সাইডটা তৈরি হবে সেটা হচ্ছে ক্ষারীয় অক্সাইড তৈরি হয়। এখন তাহলে আমরা কিছু কিছু উদাহরণ দেখি, তাহলে ব্যাপারগুলো আমাদের একটু পরিষ্কার হয়ে যাবে। প্রথমত অধাতুর সঙ্গে আমরা অক্সিজেনের বিক্রিয়া করব, দেখা যাবে আমাদের যে অক্সাইডগুলো তৈরি হচ্ছে সেগুলো অ্যাসিডিক টাইপের বা আম্লিক অক্সাইড তৈরি হচ্ছে। আর ধাতুর সঙ্গে যে রাসায়নিক বিক্রিয়াগুলো করাবো অক্সিজেনে, সেক্ষেত্রে দেখা যাবে সেগুলো ক্ষারীয় টাইপের অক্সাইড তৈরি হচ্ছে। তাহলে প্রথমত আমরা কি করব, এরকম যদি করি, ধরো কার্বনের সঙ্গে, কার্বন একটা অধাতু, কার্বনের সঙ্গে আমরা অক্সিজেনের বিক্রিয়া করালাম, তৈরি হবে সিও টু, এগুলো আম্লিক অক্সাইড। তারপরে আর কি করতে পারি, সালফারের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া করাতে পারি, সেখানে তৈরি হবে সালফার ডাইঅক্সাইড। আচ্ছা, আমরা ফসফরাস নিলাম, ফসফরাসের সঙ্গে আমরা অক্সিজেনের বিক্রিয়া করালাম, তৈরি হবে পি ফোর ও টেন তৈরি হলো। তো এই যে জিনিসগুলো তৈরি হলো, এই জিনিসগুলো সবকটাই কিন্তু আমাদের আম্লিক অক্সাইডের মধ্যে পড়ছে, যেহেতু অধাতুর সঙ্গে আমরা অক্সিজেনের বিক্রিয়া করাচ্ছি। এখন এই জিনিসগুলোর মধ্যে লিটমাস পেপার নামে এক ধরনের পেপার পাওয়া যায়, সেটা নীল রঙের এবং লাল রঙের হয়ে থাকে। এখন নীল রঙের লিটমাস পেপার যদি আমরা এই অক্সাইডের মধ্যে যদি রেখে দিই, দেখা যাবে তার রঙটা লালচে হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এটা অম্ল হয়ে গেছে বা আম্লিক হয়ে গেছে, অ্যাসিডিক নেচার হয়ে জন্য এগুলো নীলটাকে লাল করে দেবে। আর অন্যদিকে আমরা যদি ধাতুর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া করাই, তাহলে ধাতুর সঙ্গে আমরা কী করতে পারি, হতে পারে ম্যাগনেসিয়াম নিতে পারি। ম্যাগনেসিয়ামের ফিতাকে আমরা যদি অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করাই, তৈরি হবে ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি হবে। এটা টু। এই যে ম্যাগনেসিয়াম অক্সাইডটা তৈরি হলো, এটা একটা ক্ষারীয় অক্সাইড বা ক্ষারকীয় অক্সাইড। এখন এই এমজিওর সঙ্গে এমজিওটাকে যদি আমরা জলের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করাই, সেক্ষেত্রে দেখতে পাবো তৈরি হবে যেটা এমজিওএইচ ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড তৈরি হবে। তাহলে এই ক্ষারকীয় ধর্মটা আমাদের প্রকাশ করলো। এখন এর ভেতরে এটা ক্ষার কিনা বোঝার জন্য আমরা কি করব, লাল লিটমাস পেপার বা রেড লিটমাস পেপার যদি এর মধ্যে দিই, সেটা দেখা যাবে নীল কালার বা ব্লু রঙের হয়ে যাবে। ঠিক আছে, তাহলে বোঝা গেল এটা ক্ষারকীয় অক্সাইড গঠন করছে। সেরকমভাবে আমরা একই কাজ করতে পারি, ক্যালসিয়ামকে নিই, ক্যালসিয়াম নিলাম, ক্যালসিয়ামের সঙ্গে আমরা অক্সিজেনের বিক্রিয়া করালাম, তৈরি হলো আমাদের সিএও, ক্যালসিয়াম অক্সাইড। এবং এই সিএওকে আমরা যদি জলের সঙ্গে বিক্রিয়া করাই, তৈরি হবে C A O H whole two whole twice তৈরি হয়ে গেল। তাহলে এই একই রকমভাবে আমরা অন্যান্য ধাতু নিয়েও এই রাসায়নিক বিক্রিয়াগুলো করতে পারি। এখানে অ্যালুমিনিয়াম নিয়েও তোমরা করে দেখতে পারো। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে একটু পরিবর্তন হবে। পরিবর্তনটা কি হবে? অ্যালুমিনিয়াম, জিঙ্ক, টিন, লেড এই জাতীয় যে মৌলগুলো রয়েছে, সেই মৌলগুলো অন্যান্য আগে যে মৌলগুলো নিয়ে আলোচনা করলাম বা ধাতুগুলো নিয়ে আলোচনা করলাম, সেই ধাতুগুলোর থেকে এর ধর্মগুলো একটু আলাদা হয়ে থাকে। কী কারণে? এর আলাদা হওয়ার কারণটা হচ্ছে অ্যালুমিনিয়ামের সঙ্গে যখন আমরা অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়া করাবো তখন সেক্ষেত্রে কি হয় একটু আগে সবার আগে দেখি। অ্যালুমিনিয়ামের সঙ্গে আমরা প্রথমে অক্সিজেন অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়া করালে তৈরি হবে A L two O three তৈরি হবে, ঠিক আছে? তা চারটে দুটো, ঠিক আছে। এবার সেরকমভাবে আমরা যদি জিঙ্কের সাথে রিয়াকশান করি, সরি জিঙ্কের সাথে রিয়াকশান করলে অক্সিজেনের তৈরি হবে জেড এন ও তৈরি হলো, ঠিক আছে? দুটো দুটো হয়ে গেল। এবার এইবার আমরা কি করব, এই যে এল টু ও থ্রি আছে, এই এল টু ও থ্রির সঙ্গে আমরা যদি এইচসিএল এর বা ওরকম কোনো অ্যাসিডের যদি রিয়াকশন করে, এইচসিএলই করাচ্ছি, A L two O three plus H C L যদি রিয়াকশন করাই, দেখা যাবে A L C L three plus H two তৈরি হচ্ছে। আবার এল টু ও থ্রির সঙ্গে আমরা যদি একটা এনএওএইচ রিয়াকশন করাই, ক্ষারের রিয়াকশন করালে কি হবে, N A L O two plus H two তৈরি হয়। এই যে অ্যালুমিনিয়াম অক্সাইডটা আমার তৈরি হলো, এই অক্সাইডটা দেখো আমরা যদি অ্যাসিডের সঙ্গে রিয়াকশান করাই সেক্ষেত্রে তৈরি হলো অ্যালুমিনিয়াম ক্লোরাইড তৈরি হলো, ঠিক আছে। আবার এই জিনিসটা যদি ক্ষারের সঙ্গে এনএইচ এর সঙ্গে যখন রিয়াকশান করাচ্ছি বা সোডিয়াম হাইড্রক্সাইডের সঙ্গে রিয়াকশান করাচ্ছি তখন তৈরি হচ্ছে সোডিয়াম অ্যালুমিনেট তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ দেখো অ্যাসিড এবং ক্ষার দুটোর সঙ্গেই আমাদের যুক্ত হয়ে এটা প্রশমন বিক্রিয়া একটা অংশগ্রহণ করছে। সেই জন্য এই এই যে অক্সাইডটা তৈরি হলো এই অক্সাইডটাকে আমরা উভধর্মী অক্সাইড বলছি, অর্থাৎ এর মধ্যে অ্যাসিডিক নেচারও আছে এবং ক্ষারীয় নেচার আছে, সেই জন্য দুটোর সঙ্গেই রিয়াকশান হচ্ছে। এরকমভাবে আমরা যদি জিঙ্কের সঙ্গে যে জেডেনও তৈরি হলো সেই জেডেনেরও একই রকম কাজ করতে পারি। ওছাড়াও এছাড়াও আমরা যদি লেড নিই পিবি, পিবির সঙ্গে আমরা যদি রিয়াকশান করাই সেক্ষেত্রেও কিন্তু আমরা বা লেডের অক্সাইড যখন তৈরি হবে সেই অক্সাইডের সঙ্গেও আমরা কিন্তু এরকম অ্যাসিড এবং ক্ষারের রিয়াকশান করে আমরা একই রকম দেখতে পাবো যে এইখানে এক্ষেত্রে যে অক্সাইডগুলো তৈরি হচ্ছে সেই অক্সাইডগুলো কিন্তু আমাদের উভধর্মী অক্সাইড, অর্থাৎ এর মধ্যে অ্যাসিডিক নেচারও আছে এবং ক্ষারীয় নেচারও আছে। আর একটা জিনিস তৈরি হবে পারঅক্সাইড। পারঅক্সাইডটা কীভাবে তৈরি হয়? উত্তপ্ত অবস্থায় সোডিয়ামের সঙ্গে আমরা যদি অতিরিক্ত অক্সিজেনের বিক্রিয়া করাই সেক্ষেত্রে সোডিয়াম পারঅক্সাইড তৈরি হয়। এখন সোডিয়াম পারঅক্সাইড কী করে তৈরি হচ্ছে? তাহলে সোডিয়ামের সঙ্গে আমরা অক্সিজেনের রিয়াকশন করাচ্ছি, তৈরি হচ্ছে N A two O two, এটা হচ্ছে সোডিয়াম পারঅক্সাইড। এবং সোডিয়াম পারঅক্সাইড এখানে বলা হচ্ছে কেন, এইখানে অক্সিজেনের যে বন্ডিংটা ও ও বন্ড হচ্ছে, এই যে বন্ডটাকে আমরা পারঅক্সাইড বন্ড বলি। এটুকু শুধু তোমরা নামটা মনে রাখো যে পারঅক্সো বন্ড একে বলা হয় এবং এই জিনিসটাকে সোডিয়াম পারঅক্সাইড বলা হয়, ঠিক আছে। এক্ষেত্রে আমাদের শুধু মেন যেটা দরকার সেটা হচ্ছে যে তাপমাত্রা দরকার, সেই তাপমাত্রা কিন্তু খুব উচ্চ তাপমাত্রা দরকার। উচ্চ তাপমাত্রায় সোডিয়ামের সঙ্গে অক্সিজেনের রিয়াকশান হয়ে সোডিয়াম পারঅক্সাইড তৈরি হচ্ছে, ঠিক আছে। তা এই হলো অক্সিজেনের মেন মেন যে রাসায়নিক ধর্মগুলো ছিল সেইগুলো আমরা আলোচনা করে ফেললাম। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে জারণ বিক্রিয়া। জারণ বিক্রিয়া ধরো আমরা এখানে নিলাম এন নিলাম নাইট্রিক অক্সাইড, বর্ণহীন নাইট্রিক অক্সাইডের সঙ্গে আমরা যদি অক্সিজেনের বিক্রিয়া করাই সেটা তৈরি হবে এন ও টু বা নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি হবে। এটা রং হচ্ছে বাদামি রং। এখন এর ভিতরে দেখো অক্সিজেনটা এর সঙ্গে যুক্ত হচ্ছে, অক্সিজেন শোষিত হয়ে যাচ্ছে, তাহলে এটা একটা জারণ বিক্রিয়ার উদাহরণ। এরকম আরও অনেক জারণ বিক্রিয়া হতে পারে। আর কি থাকতে পারে, অক্সিজেনের কিছু শোষক ধর্ম রয়েছে। শোষক ধর্ম কি, সাধারণ বা কম উষ্ণতায় এ ইউ এজি বা ধরো এ ইউ এজি প্লাটিনাম বা প্যালাডিয়াম, এইসব যে ধাতুগুলো রয়েছে প্রভৃতি ধাতুগুলো কি করে অক্সিজেনকে অধিশোষণ করে তার যে ধাতব পৃষ্ঠটা রয়েছে সেই পৃষ্ঠে আটকে রাখে দুর্বলভাবে, এবং ধাতুগুলোকে যদি আমরা একটা গরম করি সেক্ষেত্রে দেখা যাবে অক্সিজেনটা আবার এমনি এমনি বেরিয়ে চলে যাচ্ছে। তাহলে সোনা রূপা এইসব প্লাটিনাম বা এইসব যে ধাতুগুলো রয়েছে প্যালাডিয়াম, এই ধাতুগুলোর ক্ষেত্রে আমরা কি করতে পারি যে ধাতুগুলোর বাইরে আমরা দেখতে পাবো অক্সিজেনের একটা হালকা লেয়ার তৈরি হয়ে থাকে, হুম সেগুলোকে শোষণ করে রাখে তার বাইরের পৃষ্ঠে, এবং সেগুলোকে যখন আমরা গরম করব সেক্ষেত্রে দেখা যাবে অক্সিজেনটা এখান থেকে বাইরে থেকে বেরিয়ে গেল। তাহলে এই জিনিসটাকে আমরা তাহলে অক্সিজেনটাকে এটা বাইরে শোষণ করে রেখে দিচ্ছি, সেই জিনিসটাকে আমরা অক্সিজেনের শোষণ বলি। এছাড়াও আমরা কি করতে পারি, ক্ষারীয় যে পটাশিয়াম পাইরোগ্যালেট দ্রবণ রয়েছে সেও কিন্তু আমাদের অক্সিজেনটাকে বাইরে শোষণ করে বাদামি বর্ণ ধারণ করে। এছাড়াও কিউপ্রাস যে অক্সাইড, সেই কিউপ্রাস অক্সাইডের দ্রবণও অক্সিজেন গ্যাসকে শোষণ করে নীল বর্ণ ধারণ করে থাকে। এইসব জিনিসগুলো আরও ছোটো ছোটো যে কিছু জিনিস রয়েছে এরকম অক্সিজেনের আমাদের রাসায়নিক বিক্রিয়া প্রচুর পরিমাণে আমরা করতে পারি। তা মেন যে বেসিক যে জিনিসগুলো, প্রথম হচ্ছে ধাতব ধর্ম এবং ধাতুর সঙ্গে বিক্রিয়া এবং অধাতুর সঙ্গে বিক্রিয়া আমরা প্রথমত করলাম। এছাড়া আমাদের জারণ বিক্রিয়া এবং যে পারঅক্সাইড গঠন, সেই পারঅক্সাইড গঠনটাও আমরা করে ফেললাম। তাহলে এই হলো মোটামুটি অক্সিজেনের যে রাসায়নিক ধর্মগুলো বা ভৌত ধর্ম তোমাদের যে সিলেবাসের মধ্যে রয়েছে সেই বিষয়গুলো আমরা এখানে আলোচনা করে ফেললাম। আশা করি তোমাদের বিষয়গুলো পরিষ্কার হয়ে গেছে। তাও যদি কোনো বিষয় সম্বন্ধীয় কোনো কোশ্চেন থেকে থাকে বা বইয়ে পড়তে কি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুর সাথে শেয়ার করতে ভুলো না। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।